আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে আমি ছাদ বাগানে মাচা তৈরি করব। যেহেতু শীতকাল চলে এসেছে, তার জন্য আমি লাউ গাছ লাগিয়ে দিয়েছি। তো লাউ গাছের মধ্যে অনেক পাখি আক্রমণ করে, পাখি হচ্ছে লাউ গাছের যে ডোকাটা আছে সেটা খেয়ে ফেলে। তো লাউ গাছের ডোকা খেয়ে ফেললে লাউ গাছগুলি নষ্ট হয়ে যায়, ছত্রাক অনেক আক্রমণ করে। এর জন্যই আমি মশারি টানিয়ে দিয়েছিলাম গাছের মধ্যে। তো এখন যেহেতু আমি এসেছি, এর জন্য মশারিটা খুলে দিয়েছি। আর আজকে এই লাউ গাছের জন্যই মাচা তৈরি করব। তো এখানে আমি কালকে বাঁশগুলি কেটে রেখে গিয়েছিলাম, আজকে মাচাটা তৈরি করব। তো গাছগুলিকে যেভাবে রাখবো আগে সেভাবে রেখে নিয়েছি, তারপর আমি মাচাটাকে তৈরি করে নিচ্ছি। একা একা মাচা বানানো খুবই কষ্ট। আমার ছোট বোন ছিল আমার সাথে, আর আমার ছেলে ছিল। তো ওরা দুজনই অনেক ছোট, কেউ আমাকে সাহায্য করতে পারেনি, শুধুমাত্র আমার ছেলেটা সব কিছু এলোমেলো করে আমাকে সাহায্য করেছে, আর আমার বোনটা আমাকে একটু ভিডিও করে দিয়েছে। এই সময় ছাদের মধ্যে আসলে এই মিষ্টি রোদটা পাওয়া যায়, আর হচ্ছে বাচ্চা কাচ্চাদের জন্য ভালো এই রোদটা। আর আমার কাছেও বেশ ভালো লাগছিল, যেহেতু রোদ আছে ছাদের মধ্যে, এই রোদের মধ্যে কাজ করছিলাম, অনেক বেশি ভালো লাগছিল। আর আশেপাশে পাখির এত সুন্দর শব্দ হচ্ছিল, কি বলবো আপনাদেরকে। তো যাই হোক, আমি চারপাশে চারটা বাঁশ গেড়ে নিয়েছি, দেখতেই পারছেন। এখানে চারটা ক্যারেট আছে, এই চারটা ক্যারেটের মধ্যে চারটা লাউ গাছ লাগানো হয়েছে। তো চারটার মধ্যেই আমি বাঁশ দিয়ে দিয়েছি চারো কোণার মধ্যে। তো এই বাঁশগুলো একদম নড়বড়ে ছিল, যেহেতু ক্যারেট, ক্যারেটের মধ্যে এত বেশি মাটিও ছিল না। তো আমি আস্তে আস্তে মাটি দিব, মাটি দিয়ে এটার মধ্যে সবজির খোসা দিব আর অনেক কিছু দিব। যেহেতু লাউ গাছ, খাবারের অনেক প্রয়োজন লাউ গাছের, এর জন্যই একটু খালি রেখেছি। তখন বাঁশগুলিও ঠিক হয়ে যাবে, একদম শক্ত হবে, আর মাচাটাও একদম লেগ ব্যাক করবে না। প্রত্যেকবারই লাউ গাছ লাগানোর সময় এই কাজটা করতে হয়, এরকমভাবে মাচা তৈরি করতে হয়। তো এই মাচা তৈরি করাটাই অনেক বেশি ঝামেলার কাজ, আর মাটি তৈরি করাটাই, কারণ এগুলিকে বারবার নিচে নামিয়ে তারপর সব কিছু নোংরা করে এগুলিকে আবার মাটি তৈরি করে তারপর পাত্রের মধ্যে রাখা, আর এরকম এলোমেলো করে এই মাচাটা তৈরি করা, তো সব কিছুই হচ্ছে অনেক ধৈর্যের কাজ আর ঝামেলার কাজ। তো এগুলি যাই হোক আজকে আমি শেষ করে দিয়েছি এই মাচা বানানোর কাজটা। তো তারপরেও যদি সমস্যা হয় পরে দেখা যাবে এই মাচাটা আরও কিছু করা যায় নাকি শক্ত করার জন্য। তো এখন যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, এখন চলে যাবে। তারপরেও যদি কোনো সময় সমস্যা হয় তখন আমি এটাকে ঠিক করে নিতে পারবো। তো যাই হোক, অনেকটাই মাচা বানানোর কাজ শেষের দিকে। তো আপনারাও এরকম চারপাশে চারটা বাঁশ দিয়ে তারপর মাচা বানিয়ে নিতে পারেন আমার মতন সহজ পদ্ধতিতে। যেহেতু এগুলি ক্যারেট, ক্যারেটের মধ্যে অল্প পরিমাণ মাটি থাকে, তো তার জন্য এই মাটির মধ্যে চারপাশে চারটা বাঁশ দিয়ে তারপর আমি মাচাটা তৈরি করেছি। তো আমার কাছে মনে হয় নর্মালি ভালোই হয়েছে মাচাটা, খারাপ হয়নি, সুন্দরই লাগছে দেখতে।
তো আমার মাচা তৈরি করা হয়ে গিয়েছে। আবারও আমি গাছের মধ্যে মশারি টানিয়ে দিয়েছি যাতে করে পাখি না আক্রমণ করে। তো যখন গাছ মাচার উপরে উঠে যাবে তখন আর এই মশারি টানাবো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।